হুমকির মুখে পড়া বিজেপি কর্মী সমর্থকদের সাথে সাক্ষাৎ করলেন উত্তর কাঁথির বিধায়িকা সুমিতা সিনহা। কাঁথি ৩ ব্লকের ভাজা চাউলি গ্রাম পঞ্চায়েত এলাকার ওই বিজেপি পরিবারের সাথে খারাপ ব্যবহার ও হুমকি দেওয়ার অভিযোগ রয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। লোকসভা ভোটের দিন বিজেপির পোলিং এজেন্টকে জল ও টিফিন দেওয়ার অপরাধে তাদের বাড়িতে চড়াও হয় তৃণমূল কংগ্রেস সমর্থিত একদল দুষ্কৃতী। ওই বুথে বিজেপি কেন এত ভোট পেয়েছে তাও জানতে চায় ওই দলে থাকা তৃণমূল কর্মী সমর্থকরা। এমনকি ওই তৃণমূল কর্মীদের বিরুদ্ধে শারীরিক নিগ্রহ ও ভীতি প্রদর্শনেরও অভিযোগ করেছে আক্রান্ত পরিবার। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই মারিশদা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। হুমকির মুখে পড়া সেই পরিবারের বাড়িতে গিয়ে তাদের সাথে দেখা করলেন উত্তর কাঁথি বিধানসভার বিধায়িকা সুমিতা সিনহা, কাঁথি ৩ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা রাজশেখর মণ্ডল। তৃণমূল কংগ্রেসের এমন কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করেন তারা। পাশাপাশি পুলিশকে আইনানুগ ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন বিজেপির এই প্রতিনিধি দল।
ভোট আসে ভোট যায়, রাজনীতি তার একই পথে এগিয়ে চলে, কিন্তু ভাজা চাউলি যে অবস্থায় ছিল আরও খারাপ অবস্থায় চলছে। একজন মানুষ ভোট দেবে কি ভোট দেবে না ঠিক করে তার বুদ্ধিমত্তা। ভাজা চাউলির অতীত ইতিহাস ঘাঁটলে দেখা যায় এখানে ভোট আসলেই বা ভোটের আগে পরে যেভাবে হিংসা, যেভাবে মাথাচাড়া দিয়ে ওঠে এবং প্রশাসনের নাকের ডগায় যেভাবে ব্যতিব্যস্ত মানুষরা যেভাবে পড়ে, এটা কোনো সুষ্ঠু গণতন্ত্র বা পশ্চিমবঙ্গবাসী হিসাবে এটা লজ্জা। আপনি যাকে জিজ্ঞেস করবেন সবাই বলবে ভাজা চাউলির নাম জানে, কোনো ভালো কাজের জন্য নয়, রাজনৈতিক হিংসার জন্য। আমাদের ভারতীয় জনতা পার্টি এই রাজনৈতিক হিংসাকে বন্ধ করার জন্য আমরা প্রত্যেকেই একত্রিতবদ্ধ হয়েছি এবং একদিন ভাজা চাউলি তার এই রাজনৈতিক হিংসাকে লুপ্ত করে আবার তারা সম্মানের সহিত সকলেই হাতে হাত ধরে বন্ধুত্বপূর্ণভাবে সবাই ঘুরে বেড়াবে এবং সকলে সকলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করবে, এই প্রত্যাশা রাখছি রাজনৈতিকভাবে। আবারও বলি, যারা শাসক দল, যারা আজকে ক্ষমতার দম্ভে মানুষের উপর অত্যাচার করছে, একদিন তাদের বিনাশ হবেই। সময়ের অচল হাতে নয়। আমরা প্রত্যেকেই দেখেছি কিভাবে মানুষ কিভাবে কোন জায়গায় পৌঁছয়। দিন প্রত্যেকের জন্য অপেক্ষা করছে। ভালো যারা কাজ করে তাদের জন্য সুদিন অপেক্ষা করে, আর যারা খারাপ কাজ করে আমরা প্রত্যেকেই জানি তাদের জন্য কী দিন অপেক্ষা করে। এই যে কি দেখলেন এসে?
প্রকৃতপক্ষে এখানে যা বুঝতে পারছি, ভাজাচাউলি অঞ্চলে তো আপনারা দেখেছেন যে তৃণমূলের রমরমা চলছিল, ভোটও বেশি হয়েছে, কিন্তু তার কারণ, তার পদ্ধতি এখন বুঝতে পারছি কিভাবে ভোটে জিতেছেন এনারা। এইসব অসভ্যতা নোংরামি করে মানুষকে ঘরে আটকে, মানুষের ওপর অত্যাচার করে আটকে তবে গিয়ে এরা ভোটে জিতেছেন, সেগুলো এখন সরজমিনে দেখতে পাচ্ছি। আর বার্তা দিলাম যে আগামী দিনে তো সাথে আছি, ওনাদেরও একটু পুলিশের সঙ্গে যোগাযোগ আমরা নিজেরাও করব, পুলিশের সঙ্গে যোগাযোগ করে যে মানে এখানে তঞ্চকতা হয়েছে এক নম্বর, আর দ্বিতীয় নম্বর হচ্ছে এখানে চুরি চামারির ব্যাপারও হয়েছে, সেইগুলো জন্য আরও ওনাদের বলছি বাস্তবিকই ওনারা গিয়ে যেন ওইটা পুলিশের কাছে চুরির অভিযোগটা জানান।
কি বার্তা দিলেন?
জানিয়েছেন যে ওনার মেয়ের ওপর নোংরামি করা হয়েছে, সেগুলো ওনারা জানিয়েছেন। পুলিশ এখনও আসেনি, সে ব্যাপারেও আমাদের একটু কথা বলতে হবে পুলিশের সাথে। পুলিশ এখনও আসেনি, সরজমিনে দেখেও যাননি। আর কিন্তু এখন এই চুরির কেসটাও করা হোক, তারপরে পুলিশের গতিবিধি দেখার পরে আমরাও পুলিশের কাছে যাব।
ভোট পরবর্তী হিংসাকে বিধানসভায় তুলবেন যে আপনার বিধানসভায় যেভাবে?
অবশ্যই চলছে তো, সমানে আমরা এগুলো চালিয়েই যাচ্ছি। ভোট আমরা ধর্না দিচ্ছি প্রতিদিন, আপনারা হয়তো দেখেছেন কিনা আমি জানি না, আমরা প্রতিনিয়ত ধর্না দিচ্ছি, প্রতিনিয়ত বসেই আছি প্লাকার্ড নিয়ে, চিৎকার চেঁচামেচি চলছে। এগুলোকেও তুলতে হবে অবশ্যই করে। আমরা এখনও এই নিয়ে ভাবছি না বলে, আরও বেশি করে বড় স্পেকট্রামে ভাবছি না বলে বোধহয় ওরা পেয়ে বসছে। ভাবছি না অ্যাকচুয়ালি তা নয়, খুবই ভাবছি, কিন্তু ওরা ভাবছে কি আমাদের ভালো মানুষইটাকে ওরা ভাবছে আমাদের দুর্বলতা, সেই দুর্বলতা কতখানি আমরাও এবার দেখিয়ে দেবো।